আমরা আলু লাগাচ্ছি। আমাদের যে মিড ডে মিল আছে, এই মিড ডে মিলের ছেলেরা যাতে আমাদের মানে টাটকা আলু খেতে পারে, এই জন্য আলু লাগাচ্ছি। ওইদিকে আমাদের শাক লাগানো হবে, ফুলকো শাক, পালং শাক, তারপর বাঁধাকপি, ফুলকপি, বেগুন সব লাগানো হবে। আজকে এই আলুগুলো লাগানো হচ্ছে, এরপর ওগুলো সব লাগানো হবে, যাতে টাটকা সবজিগুলো এবং টাটকা শাক আমরা তুলে এনে মিড ডে মিলের ছেলে মেয়েদের খাওয়াতে পারি।
আপনারা হাত লাগিয়েছেন?
হ্যাঁ, আমরাও লাগাই, আমাদেরকে লাগাতে হয়। এটা আমাদের কাছে তো আনন্দের কাজ না একটা, যে এই আমাদের ছেলেরা খাবে, আমরা যে চাষটা করতে পারছি, এটা আমাদের কাছে আনন্দের খুব। আর এই জন্য মিড ডে মিল দপ্তর যদি একটু বেশি টাকা আমাদেরকে দেয়, তাহলে আমরা কিন্তু এই চাষটা আরও ভালো করে করতে পারি। এবছর আমাদের এর জন্য 5,000 টাকা কিচেন গার্ডেনের জন্য দিয়েছে। এটা যদি অন্তত মোটামুটি 15,000 টাকা হয় দেয়, তাহলে কিন্তু আমাদের এখানটা খুব ভালো করে চাষটা করতে পারি আমরা, আর ছেলে মেয়েদিকে আমরা এই টাটকা সবজি খাওয়াতে পারি। সেই টাকা লেগে হাতে লাগে না, এটা আমাদের আনন্দের। তার কারণ আমাদের মিড ডে মিল মেয়েরা আছে, তারা কাজ করে দিচ্ছে, হ্যাঁ, তার সাথে সাথে আমরাও আনন্দের সাথে এই কাজটা করছি। কারণ এখানে ইয়েতে তো আমাদের ধরুন যা হচ্ছে এখানে হয়তো মাস চারেক হবে শাক সবজি দিয়ে যেটা হবে, কিন্তু বরাবর তো হয়ে যাবে না। আমাদের আনন্দ করছি, একটা চাষ করব আমরা স্কুলের মধ্যে, চাষটাই আমাদের কাছে আনন্দের কথা। আমার নাম তরুণকান্তি কোনার, হেডমাস্টার মশাই, গোঘাট হাই স্কুল।
কৃষক পরিবারের সন্তান, সবাই চাষ করায় অভ্যস্ত। হ্যাঁ, মানে চাষ যে কেউ করতে পারে না তা নয়, সবারই জমি আছে। খুব সীমিত কৃষকের জমি জায়গা নেই, কিন্তু ম্যাক্সিমাম কৃষকেরই জমি, এই শিক্ষকেরই জমি জায়গা আছে। হুম।
এখানে নিজেরাই তো হাত লাগিয়েছে।
হ্যাঁ, এই গোঘাট হাই স্কুলে প্রত্যেক বছরই আমরা কিছুটা এই 7 কাঠার মতো আলু আমরা লাগাই। কারণ মিড ডে মিল ভালো করে খাওয়াতে গেলে এবং হোস্টেলে ছেলেদের ভালো করে খাওয়াতে গেলে আলুটা যদি আমরা এখান থেকে উৎপাদন করে জোগাতে পারি, তাহলে অনেকটাই ভালো খাবার তারা পাবে এবং অনেকটা আর্থিক সাশ্রয় হবে বলে আমরা মনে করছি।
সবজির মধ্যে কি কি লাগানো হয়?
তার মধ্যে সবজি আছে, পুনকো শাক আছে, পালং শাক আছে, মূলো শাক আছে, কপি আছে, টমেটো আছে।
সবই।
হ্যাঁ, এই বেগুন চারা কিছু লাগানো হয় প্রত্যেক বছরই।
এই জায়গাটা কি ছিল?
হ্যাঁ, এই জায়গাটা স্কুলেরই।
এটা পড়ে থাকে।
হ্যাঁ, আগে পড়ে থাকতো। তো এখন আমরা এই কয়েক বছর আমরা আলু লাগাচ্ছি এবং সবজি চাষও করছি। দেখছি যে অনেকটাই সুবিধা পাচ্ছি এবং আমাদের স্টুডেন্টরা একদিকে হোস্টেল, আর একদিকে হচ্ছে আমাদের স্কুলের স্টুডেন্টরা, তারা ভালো খাবার পাচ্ছে। পুকুর আছে একটা, সেখানে মাছ চাষও করি, মাঝে মাঝে মাছও ধরানো হয়।
এখন তো পরীক্ষা চলছে, পরীক্ষা চলছে বলে তো এখন ক্লাসও কম, সেই জন্য কি শিক্ষক মহাশয়রা এলেন?
হ্যাঁ, না না না, ওনাদের যখনই বলা হয় যে আসুন কোনো প্রোগ্রাম করব বা কোনো কর্মসূচি নিয়েছি, ওনারা যথা টাইমে এসে উপস্থিত হন। ওরা যে স্কুল আওয়ার্সের মধ্যে থাকেন তা নয়, যদি বলি যে 6টা পর্যন্ত থাকতে হবে, একটু কাজ আছে স্কুলে, ওনারা থাকেন। আবার যদি বলি যে 8টায় আসতে হবে সকাল, স্কুলেতে কর্মসূচি আছে, ওনারা আসেন।
আপনার নাম?
নারায়ণচন্দ্র পাঁজা, সভাপতি, Goghat High School Management Committee.
হ্যাঁ, বাড়িতে তো চাষ আছে অল্প।
তা এইখানে কি করছেন?
এখানে চাষই করছি ছেলেদের কথা ভেবেই, যাতে হোস্টেল বা মিড ডে মিলের ছেলেরা পুষ্টিকর সবজি, সঠিক সবজি পায়, সেই উদ্দেশ্যে আমাদের চাষটা করা।
কি কি লাগাবেন?
কারণ লাগাবো বলতে আলু তো একটা মেজর আছে, তার সঙ্গে তো শাকপালা, পালং, ফুলকো, আমরা লাউ কিছু বীজ এনেছি, টমেটো, দু রকমের কপি আছে, বিভিন্ন সবজি চাষ করা হচ্ছে যাতে সব রকম ছেলেরা পায়। উদ্দেশ্য আমাদের একটাই, ছেলেরা পুষ্টিকর, আমরা কীটনাশক বেশি দিই না, যাতে ছেলেরা ভালো সবজি পায়, ওই উদ্দেশ্যে আমাদের চাষটা করা, আনন্দের সহিত করি। ছেলেরাও হাত লাগায় মাঝে সাঝে, স্যারেরা তো আছে।
রাসায়নিক সারটা সেইভাবে ব্যবহার হয় না?
না না না, গোবর সারটারই প্রাধান্য দেওয়া হয় বা জৈব সার দিয়ে করার উদ্দেশ্য আমাদের।
কতদিন চালাতে পারবেন এইভাবে?
চেষ্টা তো আছে, প্রত্যেক বছরই করার চিন্তাভাবনা আছে। ম্যানেজিং কমিটি আমাদের সাথেই আছে, ওনারাও হেল্প করেন, হেড স্যার তো উদ্যোগী আছেন, সবাই মিলেই করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুবোধ কুমার সাঁতরা, গোঘাট স্কুলের করণী।